কস কি নানির বাড়িতে সেলামি দিতে পরীক্ষা লাগে আড়াই হাজার দিয়া মোবাইল এমবি পরে সারা রাত মোবাইলে দেখছি পড়তি না তুই। আমি আবু তুই পরে পড়, আমি আগে পড়ি। কিভাবে নকল করে পরীক্ষাতে পাশ করতে হয়, কিভাবে নকল করে পরীক্ষাতে পাশ, কি চিন্তা এটি। দুইবার নকল করে পরীক্ষা দিছি, দুইবার ফেল করছি, এবার ভালো করে পড়া লাগবো। মানি না, মানবো না,
মানি না, মানবো না।
দশ তারিখে পরীক্ষা
পিছাতে হবে, পিছাতে হবে।
এসএসসি পরীক্ষা পরীক্ষা না পেছালে আমাদের
পিছাতে হবে, পিছাতে হবে। রাজপথ ছাড়বো না।
হ্যালো সুপ্রিয় দর্শক মন্ডলী,
জুলুম।
মানবো না।
আমরা চলে আসলাম সুনিতা বারবি চ্যানেল থেকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঢাকা উত্তর সাইটগুলোর মধ্যে ছাত্র জনতার অনেক মিছিল, তারা এসএসসি পরীক্ষা বাতিল করার চেষ্টা করছে।
পিছাতে হবে, পিছাতে হবে,
আমি ইতিমধ্যে জানতে পারবো, জানতে চাই যে ছাত্ররা কেন এত মিছিল করছে, আমি জানতে চাই।
না মানবো না।
পরীক্ষা ভাই না।
আচ্ছা ভাই, আপনারা একটু মিছিল আছে, আমার আপনাদের সাথে কথা আছে। আর আপনারা এই এসএসসি পরীক্ষা বন্ধ করতে কেন চাচ্ছেন, আর আপনি কোন স্কুল থেকে আসছেন এই মিছিলে অংশগ্রহণ করার জন্য?
হ্যাঁ জি ভাই, আমি বর্তমানে ময়মনসিংহ ডিগ্রি কলেজে পড়ি। আর আমার এখানে আসার একটাই কারণ হচ্ছে ছোট ভাই ছেড়ে তারা বলছে যে আমাকে ভাই আসেন, আমাদের এই পরীক্ষাটা পিছাতে হবে, পিছাতেই হবে, কারণ তারা নানির বাড়ি ঘুরতে পারে নাই, যে কোনো ট্যুরে যেতে পারে নাই, আর তাদের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারে নাই, তাদের হুট করে পরীক্ষা চলে এসেছে ঈদের পর থেকে। আর আমি সিঙ্গারা খেতে ভালোবাসি, তার কারণে আমাকে সিঙ্গারা লোভ দেখাইছে তারা। আর আমার সিঙ্গারা এতই ফেভারিট, তার কারণে আমি লোভ ছাড়াতে পারি নাই, তার কারণে তাদের সাথে আমি মিছিল করে চলে চলে এসেছি। আর আমার সিঙ্গারা এখন মনে হয় সম্ভবত রেডি হয়ে গেছে গা। ভাই আমি চলে যাই।
হ্যালো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে একটা মানুষ কতটা লোভী হলে দুটা সিঙ্গারার জন্য রাজপথে নেমে ওঠে। আর আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ জনতার ভিতরে আমরা একটা মাদল মুদল ছোট ভাই, তাকে দেখতে দেখা যাচ্ছে ওয়ান টু এ পরে। সে দেখি কেন আসে এই মিছিলে অংশগ্রহণ করেছে। ভাই, তুমি কেন এই মিছিলে অংশগ্রহণ করেছো?
ভাই আমি কোনো স্কুলের মেয়ে না, আমার বড় ভাই কই জিলাপি খাই বেলা আমি ভর্তি মিছিল করবার লাগিয়া।
আচ্ছা ভাই, আপনি কেন আসছেন এই মিছিলে?
ভাই আমি কই মাঝে পরি ঈদের ছুটির কাছে বাড়িতে আসছি, পরে আমার বড় ভাই আমার টানিয়ে লয়ে ঘুরতে দিলাই খাইতে এলাকায় আমি মিছিল নামছি, আমি ওই জায়গায় এসেছি পরীক্ষা বদ্ধ।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসএসসি পরীক্ষা ছাত্র তো একটাও দেখতে পাচ্ছি না, সব ছোট ভাই এরা সব সিঙ্গারা লোভে, জিলাপি লোভে।
ওই তো আন্দোলন চলেছে, সবাই পুলিশ আইতাছে, তাই তাই গেলে জান না মানে ঠান্ডা হয়ে লাগবো। এ বন্ধু, এ বন্ধু, তোরা না বইলে বই রইছিস কিয়া? যে আন্দোলন করছি পরীক্ষা নিশ্চিত থাইমা গেছে গা, আয় এখন পার্টি দেম। কি রে তোরা কান্দস কে, কি হইছে?
আরে আন্দোলন করে আরো বিঘার হইছে, দশ তারিখ একেবারে পুরো ফাইনাল করে দিতে পরীক্ষা।
কস কি নানির বাড়িতে সেলামি দিতে পরীক্ষা লাগে আড়াই হাজার দিয়া মোবাইল এমবি পরে সারা রাত মোবাইলে দেখছি পড়তি না তুই। আমি আবু তুই পরে পড়, আমি আগে পড়ি। কিভাবে নকল করে পরীক্ষাতে পাশ করতে হয়, কিভাবে নকল করে পরীক্ষাতে পাশ, কি চিন্তা এটি। দুইবার নকল করে পরীক্ষা দিছি, দুইবার ফেল করছি, এবার ভালো করে পড়া লাগবো। রক্ত চলাচলের সময় রক্তনালীর গর্তে যে চাপ সৃষ্টি হয় তাকে রক্তচাপ। এ ভাই কি
ভাই আইনের আইন আন্দোলন করে দিলাম আমরা জিলাপি যা।
ও মেরা রান্না দিলামি, কালকে পরীক্ষা আমার। হ্যাঁ, যে চাপ সৃষ্টি হয়েছে পরীক্ষার মধ্যে, অক্সিজেনের যে কোনো দুর্ঘটনা, একটা বড় তো মস্ত হইতাছে না, রাত করে তো মেসেজ করছি ওইটি তো মনে হইতাছে। এবার মনে হয় পরীক্ষার মধ্যে ফেল করবাম। সামাজিক দায়বদ্ধতা অনেক কাজ আছে সংগ্রহণ করে থাকি এই জরুরি অবস্থা।